আপনার মোবাইলে কোরআন আছে অতএব এই মোবাইলে বাথরুমে যাওয়া যাবে না বললাম তুমি মুফতিও বাথরুমে না কারণ তোমার বুকেও আছে মোবাইলে তেলাওয়াত করা যাবে কি যদি গোসল ফরদ হয় গোসল ফরদ হলেও আপনি মৌখিকভাবে কোরআন তেলাওয়াত করতে পারেন মুখস্থ আর মোবাইলের মধ্যে যদি থাকে তো মোবাইলেও দেখে আপনি কোরআন তেলাওয়াত করতে পারেন কোরআন তেলাওয়াত করতে পারেন একজন মুফতি সাহেব বলছে মাদানি সাহেব আপনার মোবাইলে কোরান আছে অতএব এই মোবাইলে বাথরুমে যাওয়া যাবে না বললাম তুমি মুফতি ও বাথরুমে যাও না কারণ তোমার বুকেও কোরআন আছে হাফেজের সিনায় কোরআন আছে ওরা কি সফটওয়্যার না হার্ডওয়্যার সফটওয়্যার হাফেজের বুকে কোরআন আছে মেমোরিতে এটাও মেমোরিতে আছে এখানেও মেমোরি কার্ড মানুষের তৈরি আর এখানেও মেমোরি কার্ড আল্লাহ তৈরি এখানে কোরআনের কোনো অক্ষর কিছু নাই সেরে আলোর উপরে একটা সাপ আসতেছে আলো বন্ধ করলেই কোরআন নাই হয়ে যাচ্ছে তার মানে এটা হলো হাফেজের মেমোরিতে যে কোরআন আছে ওই কোরআন হলো মোবাইলে যদি মোবাইল বাথরুমে নেওয়া না যায় হয় তো হাফেজকে বলো তুমিও বাথরুমে যায়ও না